হ্যালো, এ দাঁড়া, আমি পাঁচজনকে নিতে আসছি, সীতারাম বাটিতে আছি।
আমরা একটা মন্দিরে যাচ্ছি, সন্ধে সন্ধে ভাব চলে এসেছে, তাড়াতাড়ি যাচ্ছি, চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে, বেশি কথা আর বলা যাবে না।
হ্যাঁ আমি।
বন্ধুরা দেখো আমরা নেমে গেছি এখন, এই যে আমরা নেমে গেছি টোটো থেকে, এখন গেট, এই যে গেট, গেট দিয়ে প্রবেশ করছি। ভেতরে অনেক কিছু আছে, কিন্তু সন্ধে হয়ে গেল তো ওই জন্যই ভয় ভয় লাগছে আর কি, যে কতটা দেখতে পাবো। চলো দেখি কতটা দেখা যায় আর কি।
বড় একটা মন্দির, ফটো তোলা বারণ, তারপরেও বাধ্য হয়ে তুলতে হচ্ছে তোমাদের দেখানোর জন্য। কেমন লাগছে কমেন্টে বলবে।
মন্দিরের পরিবেশটা বেশ ভালো লাগছে বলো, শান্তশিষ্ট, একটু ঘুরে দেখাই, একটু ঘুরে চারিদিকটা দেখে এসো।
বেশ ভালো রাউন্ডের মধ্যে।
বেশ একটা শান্ত স্নিগ্ধ পরিবেশ, সুন্দর একটা।
হুম,
এই যে সন্ধ্যের সময়
এখানে ভিডিও করা নিষেধ।
কি ভালো লাগছে আসলে, এই ঘাসের উপর দিয়ে হাঁটতে, এত খালি পায়ে, এই যে খালি পায়ে হাঁটছে, কি ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। শিশির হয়ে গেছে, শীতকাল না, পুরো শিশির,
আরে তো কেউ দোলাও না একটুখানি।
পুকুর ঠুকুর রয়েছে, বেশ পরিবেশটা এত ভালো। কিন্তু সন্ধেবেলা চলে এলাম, এবার কি করব। সমাধি তুমি কি করলা, সন্ধে হয়ে গেল, আর কি করবো। তাও একটু হাঁটাহাঁটি করি, লাভ এটাই যে ঘাসের উপর হাঁটতে পারছি, শিশিরে ভিজে গেছে ঘাসগুলো, পুরো শিশির ভেজা ঘাস, হাঁটতে পারছি, এটাই এটাই আমার আনন্দ, এটাই আমার লাভ।
ওই দূরে ওই দূরে যে মন্দিরটা আছে সেটার বলছে না রে, কি কপাল।
দোল খাচ্ছি আমরা। সেই তো
আগ।
দিয়া বলো, দূরে একটা দারুণ মন্দির আছে। দাঁড়া দাঁড়া দাঁড়া।
এখানে ছবি তোলা নিষেধ, কিছুই তোলা নিষেধ, তাহলে আর কি করা যাবে। এই একটু ঘাসের উপর হাঁটলাম আমি, আর আমি যেগুলো দেখবো সেগুলো তোমাদের দেখাতে পারবো না। দূরে ওই মন্দিরটা আছে দেখো, সব কিছু নিষেধ। আর কী করবো, এই মন্দির ফন্দিরগুলো দেখবো, ঠাকুর দর্শন করবো, মন্দির দর্শন করবো, ঘুরবো, বাড়ি চলে যাবো। এমনিতেও সন্ধে হয়ে গেছে।